আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা চার্জার ফ্যান, একটা একশো বিশ এম্পিয়ার ব্যাটারি, একটা চার্জার ফ্যান, একটা বিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনারা কিভাবে এই ফ্যানটি চালাবেন, এই ফ্যানটি কিভাবে একশো বিশ এম্পিয়ার দিয়ে চালাবেন এবং কিভাবে চার্জ উঠাইবেন, কিভাবে ব্যাটারিটা চার্জ দিবেন, কিভাবে চালাইবেন সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে, বা কত টাকা লাগবে সেটারও একটা আইডিয়া বা ধারণা দিব, ঠিক আছে। তো এই ফ্যানটি হলো গিয়ে আমার সেপের ফ্যান, ওয়ালটন কোম্পানির সেপের ফ্যান, আর ব্যাটারিটা হচ্ছে পাউডার একশো বিশ এম্পিয়ার চায়না, একশো বিশ এম্পিয়ার চায়না পাউডার ফ্যান। তে এই ফ্যানটি আমরা এখন চালাবো। দেখুন এই যে ফ্যানটি আমরা এখন চালাবো, ঠিক আছে। এই যে ফ্যান, ফ্যানটা আমরা চালাবো। তবে চালাবেন কিভাবে, যতটুক তার দরকার ততটুক তার নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে আমি লাগিয়ে নিলাম একটা কেবল, এই যে ব্যাটারিতে আর একটা দিলাম, প্লাসে প্লাস মাইনাসে মাইনাস। এই যে দেখতে পাচ্ছেন ফ্যানে কিন্তু অবশ্য লাইন এসে গেছে, ফ্যানের লাইন এসে গেছে, ইন্ডিকেটার জ্বলতেছে। তো এই যে আমি ফ্যানটা ছাড়লাম, ফ্যানটা কিন্তু খুব সুন্দরভাবে খুবই স্পিডে ঘুরতেছে, ফ্যানটি কিন্তু মুভিং হচ্ছে, খুবই স্পিডে ঘুরতেছে। হ্যাঁ, এই যে ফ্যানটি ঘুরতেছে খুবই স্পিডে, হাই লো আছে, হাই আছে আবার লো আছে, আবার একটা ইন্ডিকেটার আছে, ঠিক আছে, একটা ইন্ডিকেটার আছে, হাই লো মিডিয়াম আছে, হাই আর হইল লো, মিডিয়াম নাই। আর অফ অনের সুইচ আছে এই ফ্যানের ভিতরে। এটা ফ্যান চালাইলেন ঠিক আছে, আমাদের অন্ধকারের জন্য একটা লাইটও দরকার। তো এই যে আমি একটা বারো ভোল্টের ডিসি লাইট নিয়েছি। তো লাইটটি কীভাবে লাগাবেন, লাইটটাও ঠিক সেম এইভাবেই, এই যে একটা ক্লিপ লাগায় নিলেন, এই যে একটা ক্লিপ লাগায় নিলেন, এই যে কিন্তু আমাদের লাইটটা খুব সুন্দর জ্বলতেছে, অনেক আলো। আলো অবশ্য ভিডিওতে কম দেখা যাচ্ছে, কিন্তু লাইটের আলো কিন্তু অনেক অনেক বেশি আলো। তো এই লাইটটা, এই ফ্যানটা আপনারা কারেন্টে যেভাবে ফিটিং করে সেভাবে ফিটিং করলেও পারবেন, মানে সুইচিং করে নিতে পারবেন। তো এই ব্যাটারিটা চার্জ দেওয়ার জন্য আমরা একটা চার্জার নিয়েছি, এই যে একটা চার্জার নিয়েছি একশো বিশ এম্পিয়ার, ঠিক আছে, একশো বিশ এম্পিয়ার একটা চার্জার নিয়েছি চাইনা, যদি কোনো গ্যারান্টি নাই, তবে ভালো চলে, কয়েকটা লাগাইছি ভালো চলে। চার্জারটা চার্জ দেবেন, ব্যাটারিটা আর এই ফ্যানটা আর এই লাইটটা চালাবেন নিজেরাই থেকেই। ব্যাটারিটা নিবে আপনার সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা, একশো বিশ এম্পিয়ার। এর ছোটোও আছে পঁচানব্বই এম্পিয়ার, সত্তর এম্পিয়ারও আছে, কম বেশি হতে পারে, ব্যাটারির দোকানে গেলে আপনারা যাচাই করে নিতে পারবেন। আর ফ্যানটি আমার নিয়েছে সতেরোশো টাকা, তো কমেন্টে জানাবেন এই ফ্যানটি আসলে কত করে। আমারটা সতেরোশো টাকা নিয়েছে। তে কমেন্টে জানাবেন কত করে নেয়, ঠিক আছে। আর ব্যাটারিটি আমি পাঁচ হাজার ছয়শো টাকাতে নিয়েছি, চার্জারটা নিয়েছি আমার হাতে সাতশো টাকা। তো এই আমার মোট খরচ। আর যদি কেউ আমাদের থেকে নিতে চান এই সেট আপটি, টোটাল সেট আপটি যদি আমাদের থেকে কেউ নিতে চান তাহলে আপনার পড়বে হতেছে নয় হাজার পাঁচশো টাকা। ফ্যানটি কতক্ষণ চলবে, লাইটটা কতক্ষণ চলবে? তে ফ্যানটা মোটামুটি আপনার এক সপ্তাহ পর্যন্ত এই ব্যাটারি এক চার্জে চালাইতে পারবেন। এক চার্জে এক সপ্তাহ পর্যন্ত চালাতে পারবেন ফ্যান লাইট এই ব্যাটারি দিয়ে। আর যদি ছোটো কোনো ব্যাটারিতে চালান তাহলে তিন দিন, দুই দিন বা পাঁচ সাত ঘন্টা চালাতে পারবেন। ছোটো বারো volt nine point seven ampere ব্যাটারিতে চালাইলে দুই দিন চালাতে পারবেন। আর এই ব্যাটারি যদি চালান তাহলে এক সপ্তাহ চালাতে পারবেন। এক সপ্তাহ আমরা গ্যারান্টি দিয়ে দেবো, এক সপ্তাহ ফ্যান বাতি চালাতে পারবেন। তবে ব্যাটারি আর চার্জারের কোনো ওয়ারেন্টি নেই, ফ্যানের ওয়ারেন্টি আছে ছয় মাস। কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করুন, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই আছে এটাতে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইউটিউব চ্যানেলে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, আর যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিয়ে আমার সাথেই থাকবেন। এরকম ছোট ছোট ভিডিও নিজেরাই যাতে করতে পারেন, এই ধরনের ভিডিও অনেকগুলা দেওয়া আছে, যায় ঘুরে দেখে আসতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন।